সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং সড়ক যোদ্ধারা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই একটি পরিসংখ্যান দিয়ে শুরু করতে চাই। গত এক বছরে খুলনায় সড়ক দুর্ঘটনা, অর্থাৎ খুলনা বিভাগে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে 613 জন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে একটি ভালো তথ্য জানাচ্ছি, সেটি হচ্ছে গত বছরের চেয়ে কিন্তু এবছর সড়ক দুর্ঘটনা কিছুটা কমেছে। তারপরও আমরা যারা সবাই মিলে যেতে চাই সেটি হচ্ছে সবাই যেন নিরাপদে ঘরে ফেরে এবং সড়ক দুর্ঘটনায় আহতর সংখ্যাও কিন্তু কম নয়, সেটিও কিন্তু বেশ দীর্ঘ। আমরা দেখছি যে সড়ক দুর্ঘটনায় যে ঘটেছে সেটি হচ্ছে 616টি। এই সব দুর্ঘটনা রোধে সবাই মিলে কাজ করছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে সড়কের যে নরক অবস্থা, এই নিয়ে কিন্তু আমরা মহানগর শাখা বিভিন্ন সময় কথা বলেছি, কিন্তু আমাদের সব কথাগুলো পালন বা দাবিগুলো পূরণ হয়নি। কিন্তু আজকের মান্যবর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই শহরে ঢোকেন, সেটি হচ্ছে দুটি প্রবেশদ্বার, একটি হচ্ছে শিপইয়ার্ড আর একটি হচ্ছে গল্লামারি। যে কি দুর্বিষহ অবস্থা গল্লামারিতে, সেই ব্রিজটি কিন্তু দীর্ঘদিন যাবৎ হয় না এবং কাজ শুরু হয়েছে কিন্তু কোনো দৃশ্যমান দেখছি না। আপনার মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি এমএ বাড়ি সড়ক, লিঙ্ক সড়কটি এবং গল্লামারি সেতুর ওখানে যে প্রতিদিন যানজট, আর ময়লাপোতার মোড়ে যে একটি দুর্বিষহ যন্ত্রণা, আজকে একটি অবস্থা কালকে একটি অবস্থা, রাস্তা সংকুচিত করে ফেলেছে। সম্প্রতি সময় যারা নিরালা থেকে আসে তারা কিন্তু শিববাড়ি মোড় প্রায় ঘুরে আসতে হচ্ছে। আমি আশা করছি যে আপনি যেহেতু জেলার সর্বোচ্চ কর্তা ব্যক্তি, যদি একদিন সরজমিনে যান, নাগরিক যে দুর্ভোগ সেটি যদি আপনি সরজমিনে একটু দেখেন, তাহলে আশা করি আমাদের খুলনাবাসী কিছুটা স্বস্তি পাবে। পরিশেষে আমাদের যিনি মহানায়ক ইলিয়াস কাঞ্চন, তিনি আজকে কিন্তু অনেকটা অসুস্থ অবস্থায় তিনি চিকিৎসাধীন আছে দেশের বাইরে। আমরা সবার কাছে তার জন্য দোয়া চাচ্ছি, কারণ তিনি কিন্তু আমাদের দিকপাল। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে ফিরে আনে এবং তার যে প্রিয়তমা স্ত্রী নিহত হয়েছিল তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তাই হোক তাই হোক, গুলশানের বাড়িওয়ালা গরিবের ভাই হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। তথ্যভিত্তিক এবং গুরুত্বপূর্ণ আলোচনা। এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন রূপসা বাগেরহাট বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আনোয়ার।
নিরাপদ সড়ক দিবস 2025 উদযাপন উপলক্ষে আলোচনা সভার আজকের সভাপতি তথা জেলা প্রশাসক জনাব শফিকুর রহমান, তৌফিকুর রহমান উপস্থিত আছেন। নিরাপদ সড়ক দিবস আজকের প্রধান অতিথি আমাদের উপস্থিত আছেন আমাদের খুলনা পুলিশ জেলা পুলিশ সুপার সাহেব সহ কেএমপি ট্রাফিক উপকমিশনার সাহেব সহ আমরা যারা আছি মালিক সমিতি অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। নিরাপদ সড়ক সম্পর্কে আমাদের পূর্ববর্তী যারা বলে গেছেন সবার কথাই সত্য, কিন্তু আমরা এই সত্য কথা বলি, কিন্তু এই যে কথা সবার সঙ্গে আমি একমত যে আজকে আমরা বক্তব্য রাখি বা আমরা বলি, আমরা যা জানি আমাদের আইন শৃঙ্খলা কমিটিতে যারা আছেন, আমাদের উচ্চ পর্যায়ে জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, কমিশনার মহোদয় সহ বিভাগীয় কমিশনার, আমরা বলে যাই, কিন্তু আসলে এগুলো কার্যকর হয়তো দুই আনা হয়, কিন্তু এটা যদি আমার মতে কার্যকরটা যদি দুই আনার জায়গায় আপনার 12 আনা হতো তাও আমরা বাঁচতে পারি। আমি বাস মালিক সমিতির তরফ থেকে না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলবো, যেহেতু বাসের ব্যবসা আমার ভাই, আমার ছোট ভাই জনাব তরিক সাহেব বলে গেছেন যে আমি 8 বছর পরে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু আমরা তো ছাড়তে পারিনি, সেহেতু যেহেতু অন্য পেশায় নিয়োজিত ছিল, তাই আমরা দীর্ঘ এই প্রায় 40 বছর এই ব্যবসায় নিয়োজিত আছি। আমাদের দেখা মতে, জানা মতে আমাদের ড্রাইভাররা গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এটাও একটা কারণ আছে যে অনেক সময় দেখা যায় যে পরিবহন মালিকরা একটা ড্রাইভারকে দিয়ে দুই এক আপ ডাউন বলতে খুলনা থেকে ঢাকায় গেল, আবার ঢাকা থেকে ছেড়ে খুলনায় গেল, এরকম করে দেখা গেল যে এর পরিবর্তে দুই আপ ডাউন সেই ড্রাইভারটা করলো, মানে 4টা সিঙ্গেল খুলনা ঢাকা করলো, তখন তার শরীরে এটা সম্ভব না, তার ঘুমের ভাব আসবে। সেই কারণে শুধু তো নেশাজাত দ্রব্য খেলে অ্যাক্সিডেন্ট হবে এটা আমার জানা মতে, আমিও একটা পরিবহনের সঙ্গে জড়িত ছিলাম, বা আছি। যাই হোক, আমরা দেখছি ওই ড্রাইভারকে যদি প্রেশার দেওয়া হয়, যেরকম আমরা একটু টাকা বেশি ইনকাম করার জায়গায় যে বিশেষ বিশেষ কিছু পর্ব থাকে, ঈদ পর্ব, বিশেষ কিছু পর্ব যেরকম সরকারি ছুটি 4 দিন 5 দিন 7 দিন থাকলে এ সময় আমাদের পরিবহন ব্যবসায়ীদের মনে একটা আনন্দ ধরে, এর সঙ্গে সঙ্গে শ্রমিকদের মনেও একটা আনন্দ ধরে। তখন ওই চালকও বলে না যে না আমি আর পারতেছি না, ও দেখে যে আমি তো আজকে 5,000 বা 10,000 ইনকাম করবো। আবার আমরা মালিক, আমরাও দেখি যে আজকে আমার 20,000 ইনকাম হবে। এভাবেই দুর্ঘটনা হয়ে যাচ্ছে। এটা সচেতন আমাদের শুধু মালিক এবং শ্রমিক সবাই হতে হবে, প্রশাসনের হতে হবে। আমরা যে জিনিসটা এখানে ফিল করি যে আমরা এই বিভিন্ন আইন শৃঙ্খলা মিটিং বা অন্যান্য মিটিং আমি দেখছি বিভিন্ন ইয়েতে, এই যে পরিবহনগুলো আমাদের খুলনা থেকে প্রায় 150-র মতো পরিবহন আপনার মানে ইয়ে আছে, নাম আছে, কিন্তু এই পরিবহনের মালিকরা আপনারা যখন আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে যে এই যে পরিবহনের মালিক ওনারা কিন্তু বিভিন্ন জায়গায় থাকেন, বিশেষভাবে ওনারা রাজধানীতেই বেশি থাকেন, ঢাকা চিটাগাং এই জায়গার মালিকরা অনেক বড় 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 পরিবহন খুলনা থেকে যাচ্ছে বিভিন্ন রুটে ছেড়ে। আমরা কিন্তু তাদেরকে এই মিটিং এ পাই না, পাই তাদের ম্যানেজার। ম্যানেজার কি জানবে? তাদের ম্যানেজারও যে দেখেন যে সে ম্যানেজার এসএসসি পাশের সার্টিফিকেট আছে কিনা আমার সন্দেহ আছে, হয়তো কারো কারো কাছে থাকতে পারে, কিন্তু আপনারা এটা তদন্ত করে দেখেন। ম্যানেজার দিয়ে আমরা বাস মালিক সমিতি যারা থাকি এখানে শ্রমিক সংগঠন, ওই ম্যানেজার দিয়েও কতদূর আপনার ওই মালিকের কাছে পৌঁছাতে পারবে, পরিবহন মালিকের কাছে, কারণ সে তো শত কোটি টাকার ব্যবসা করে, তার সঙ্গে ওই ম্যানেজারের দেখা করার বা এই তথ্য তাকে দেওয়ার আমার মনে হয় সম্ভব না। এই কারণে যদি মাসে হোক বা 2 মাসে বা 6 মাসে হোক পরিবহনের এই সমস্ত বড় ব্যবসায়ী যারা আছেন, আমরা যারা ছোট ব্যবসায়ী আছি, এই তাদেরকে মানে একটু এই আমাদের এই কনফারেন্সে বা আমাদের বিশেষ বিশেষ আইন শৃঙ্খলা বিভিন্ন মিটিং এ হাজির করে তাদের নলেজে এগুলো দেওয়া উচিত। কারণ তারা অনেক সময় খবর রাখেন না, ওনাদের নিয়োজিত যে কর্মচারী, এই ম্যানেজার বা এই যা কিছু দিয়েছে ওরা তাই দিয়ে ওনাদের লোককে এটা রাখে। ওনাদেরও আমাদের, আমরা যেরকম এই ছোট বাসের ব্যবসা করি, এই যে বাস মিনিবাস, আমরা যেরকম আপনাদের সব কোনো কিছু হলে আমরা পুলিশ সুপার সাহেবের কাছে চলে যাই, সাহেবের কাছে চলে যায়, এমপি মহোদয়ের কাছে চলে যায়, কিন্তু উত্তর জানি না। যাই হোক, আমি বলবো যে শুধু যে আমাদের ড্রাইভারের দোষে পরিবহন অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা সঠিক না, আমাদের রাস্তার দোষে হচ্ছে। আমাদের এই যে নসিমন বটবটি, আমাদের এই ইজি বাইক মাহেন্দ্র, ইয়ে ছাড়া আরো আরো অনেক নাম যেসব কলের গাড়ি আমরা আমাদের বাংলাদেশি ইঞ্জিনিয়ার, আমরা শিক্ষাগত যোগ্যতা নাই, আমরা অবাক অবা, আমরা এইসব এটা দিয়ে ওটা দিয়ে একটা মেশিন চালু করে দিচ্ছি। আর চায়না মেশিন তো আছে মোটামুটি ফটফট করে চলে যাচ্ছে। এগুলো হাইওয়েতে অহরহ চলতেছে। দেখেন হাইওয়েতে অহরহ চলতেছে। আমরা বারবার আমাদের।